এ রোদ লাগবে এখানে, তাড়াতাড়ি
রোদ লাগবে।
পরে তুলসী গাছে, পরে পরে ওখানে রাখো, তুলসী গাছ রয়েছে না, তুলসী গাছে লাগবে।
ও করলে হবে কেন? আমরা সবাই এদিক থাকবো।
ঘুরছে ঘুরছে দেখ এইসব।
এই মুখে বসো।
এইখানটা এইখানটা ভালো লাগবে দেখতে।
এদিকে
কি করেছে?
এই একটু গান চালা, গান।
না না,
একটু মজা হবে।
বাসছে বাসছে
এই চালাতে বল না।
তুমি তো এই রাত 2টা 3টার সময় গান শোনো, সেই সময় দোষ হয় না কিছু?
নাও এবার গায়ে হলুদ নাও।
4টে অব্দি গান শোনে।
সারা রাত গান শুনে একটার সময় ঘুম দিয়ে ওঠে সকাল।
কি গো চালাও।
আর কত বোঝাবো আমি আর?
এই তো বাঁদিকেই তো আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা আগে চালানো উচিত ছিল।
ডান দিকে হবে।
এ মা, যখন ঢুকলো বউ। নাগিন নাগিন গান।
দুজনে হাত পাতো।
আসছে না ছিঁড়ে।
কে কে তোর শ্বশুর বাড়ির নিয়ম একরকম,
ইস, আমার আর এরকম হয় নিয়ম নেই। হ্যাঁ
ভালো গান দাও।
তাই না? এই উলুলু দাও।
না তুলেছে তুলেছে, ওই তো তুলছে। ফোনটা দে তো।
আংটি ফেলে নেবে। এইবার গায়ে হলুদটা দে আগে, আগে
নড়ছে কেন? নড়ছে কেন?
এই সোনিয়া ফটো তোল
গায়ে হলুদটা দে।
পরে গায়ে হলুদ চান করিয়ে তোলা হবে।
দাদার নে, ওর কাছে দে।
ফটো তোল। এখন চান করবে, খেলা করবে।
আংটি মাটি গায়ে হলুদ দে নেয়,
রেডি কর।
এখন চান করাই, এখন গায়ে হলুদ দিলে তো চান করাতে হবে।
পরে চান করবে।
না না হবে।
এইটা রাখো, কচুরে রাখো,
আরে প্রদীপ পাচ্ছে না।
এই এক
এই ফোন ওখানে নিয়ে যেতে হবে।
ও ফোনটা
এই এদিকে একটু তাকা, এদিকে একটু।
ওই আংটি কই তোর? আংটি নিয়ে আংটি দে।
এই সাইডে রাখবো, তুমি ওখানে বসো, নাহলে হবে না।
আগে গায়ে হলুদটা দে না।
আচ্ছা তা করো, ঠিক আছে। গায়ে হলুদ
বলো, আগে গায়ে হলুদটা
কলা পাতার জন্য মুখটাই দেখা যাচ্ছে না।
নালে মানুষ শান্তি পাচ্ছে না। আগে গায়ে হলুদ
একটু উঠিয়ে লাগাতে পারতাম, মুখই তো দেখা যাচ্ছে না।
আরে টেনে পা, তাহলে তো হবে।
না,
ধরে
একটা কাট দে না এখানে।
এই যে সরষে তেল দিয়েছো তো?
ঠিক আছে ঠিক আছে।
সরষের তেল দেয়নি।
এই না,
ওই তো সর্ষে।
ও নাতনি যাও। কই আর কে কে গায়ে হলুদ দিয়েছিলে দাও।
এই তুই পিসি, তুই পিসি পারবি না, তুই পিসি না, তা দে দে, আর কি করবো, দে দে দে।
দেবো না, আমার ভাই বোন গায়ে আমি আর দেবো না বললে হলো।
পিসি পিসি পরে দিতে হয়, দেবার হয় পরে দিতে, আগে আমরা পাঁচজন তিনজন।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি পিসি আগে পরে দেবো।
এটা প্রদীপটা ধরালো
ওই হাওয়ায়
প্রদীপটা জ্বালিয়ে দাও, পরে হবে, লিখে যাবেন, পরে বরণ করবে,
হ্যাঁ বৌমাকে আমি পরে দিচ্ছি।
পরে হবে না, যখন দরকার হবে।
চান করে উঠবে তখন বরণ করে বেশ করবে, তখন ওই প্রদীপ লাগবে।
ও
চাপ দিয়ে করে শাঁখ বাজা, শাঁখ বাজা।
শাক বাজাচ্ছে কে?
বাবা, শেষ বাঁকানো,
বেশি করে মাখা।
হ্যাঁ, নাতি বলে কথা।
এই মুখে দিও না বেশি, কালকের মেকআপ না ই হবে না, কালো হবে না গাল, হলুদ গালে দিও না, গা পায়ে দাও।
এই মুখে কম দাও। হ্যাঁ হলুদ কম, ডলতে হবে না, এমনি হালকা গালে লাগাও।
না একটু বুকি দাও, বুকি দাও।
এটা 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 ইয়ে করে দাও, এটা কাটি দাও, এটা কাটি কাটি দিলে
আচ্ছা দাঁড়াও, এই গাছে গায়ে পাশে রেখে যায় একটু
না,
একটু আঁচল
একটা কাটি
হ্যাঁ শোনো দি,
শোনো শোনো,
অল্প অল্প।
ওই তো পিসি করলো। ও পিসি তো ওর জড়িয়েছে তো, ও আমার ভাই বোন জড়িয়েছে বললাম।
মা মাসিরা করে নাকি তাই?
মা মাসিরা করে, পিসি না করতে পারবে।
পিসিরা একটু না শুনলেই
দে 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 দে।
না না, আমার আর দিও না, কালকে দিয়েছো তুমি।
বলে ওরা দিয়ে না, কালকে দিয়েছে তুমি।
হ্যাঁ না না ঝাল উঠে না, আমি তোমারে দিই।
হ্যাঁ পুরো হয়ে গেছে।
ওই দেখ
এইবার সবাই
তোর করছি নি, তোর করছি নি।
তিনজন, তিনজন, তিনজন,
এই
হ্যাঁ, তিনজন তিনজন তিনজন
তিনজন। এই ও কাকি সরে দাঁড়াও। তিনজন, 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 সব সব।
ওরে ঠিক আছে, ঠিক আছে। আরে ভগবান,
কার বুদ্ধি বেশি বেশি করে খাওয়া দেবে।
এই এই এই, ওরকম তুলে দেখলে হবে না, ওরকম তুলে দেখলে একদম হাত তুলবে না।
জলের মধ্যে হ্যাঁ
আরেকবার ঘুলিয়ে ছেড়ে দাও, আরেকবার ঘুলিয়ে ছেড়ে দাও।
একবার
ছেড়ে দিতে বলছি।
না না
হ্যাঁ, ওরকম তুলে দেখলে হবে না, তুলে দেখলে হবে। একবার একবার আবার ঘুরিয়ে ছেড়ে দাও, আবার দাও ঘুরিয়ে।
বাবুসোনা দেখ, বাবুসোনা দেখ,
উঁচু করলে হবে না, উঁচু করলে হবে না।
এই উঁচু করলে হবে না।
করি দেখ।
আমি
এইবার করি, এইবার
তিনবার হয়ে গেছে।
এবার কড়ি ছাড়ো, কড়ি ধুয়ে
করি।
এবার হাতে ধরে নে।
ছেড়ে দাও।
করি করি।
কড়ি খুঁজবে এবার।
চলো সাইডে মাটি ফেলিয়ে দিলে হতো।
এ না ও দেবে, এ তুলবে, এ দেবে, ও তুলবে।
আবার হাতে বসে গেছে।
এই!
হ্যাঁ
দেখে আবার তুলে দেখে,
দাও না না,
এই তো
একটা দেখলে হবে না, আরো খুঁজতে হবে।
সব পাঁচটা পাঁচটা।
পাঁচটা খুঁজে বের করতে হবে।
পাঁচটা। ওটা হাতে তাহলে ওই হাতে রাখুক।
ওটা হাতে রাখো, ওটা ওই হাতে রাখো।
হ্যাঁ হ্যাঁ ওই হাতে রাখ।
দাদা একটা খুঁজে পাচ্ছে না।
রাখো পাশে রাখো।
এ বাবু সোনা কি হয়?
এ হাতে হবে না।
হবে না, তুলে দেখলে হবে না।
তুলে দেখলে একটা হইলে হইতো, তাও হয় না।
এই দুজন এক জায়গায় কেন?
দুজন এক দেখালে হবে না।
বোঝা যাচ্ছে না।
মানে হাতেই উঠেছিল তারপর তুললে।
হাতে লেগেছে তো।
দাদা তো একটা দাদা
যা
এই দেখ, এর হাতে দেখ,
ওরে শোন, ও তোরা খুশি
এই দে দেখ,
ছোড়াছুড়ি হবে না।
হবে, ও তোর করবে।
ইয়ে দে। হ্যাঁ, ও দেখ, বৌমা খুঁজবে। ঘুলিয়ে দে, ঘুলিয়ে দে, ঘুলা, ভালো করে ঘুলা।
দিদি বেলায় যেরকম ছোড়াছুড়ি হয়েছিল সেরকম হবে না চাল নিয়ে।
না, হয়ে গেছে।
না,
কি না ওটা আলাদা,
ওটা ওদের বাড়ি হয়েছে।
এটা এই দিকে আলাদা।
একটা হয়ে গেছে, বাবু সোনা একটাও পারছে না।
না, ওর মা দেখলে হবে না।
হ্যাঁ, আমি দেখছি না, আমি দেখছি না।
দুটো পেয়ে গেছে, এবার দাদা জিতবে।
এই তুলে দেখলে হবে না।
এবার এক হাতে রেখে দে, দুটো ইয়েতে রেখে দে, দাদা
আর একটা আছে।
এই যে তোর সেই যে লাগ।
এই দেখ বৌমা, এই না, ওইসব বৌমা বেরিয়ে, তাহলে এবার
আরেকটা বৌমা পেয়েছে।
হ্যাঁ বৌমা হ্যাঁ
বৌমা দে। ও একবার দিলে, আমরা একবার দিলে, এবার ও দে।
ও দিদা এবার কি বলবা?
তুমি দাও, গুলিয়ে দাও।
এতক্ষণ তো বলছো শেষা দেবে, এবার কি করবে?
এবার তুমি গুলিয়ে দাও, এবার গুলিয়ে দাও।
তবু তো আছে, তবু তো আছে।
দাঁড়াও, ছাড়লে ওরকম হবে না, ঘোলাতে হবে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি হাতে ভিতরে
এবারে
এই শোন না না, ওই যে তুমি হাত তোলো, ও তুলবে না, দুজনেই খুঁজবে।
ঘুলিয়ে ছেড়ে দাও।
এই কারণ ইয়ে তো সে মাটির না, এই তো সমস্যা, ওরা
ও দুজনে খাবে না।
হ্যাঁ সমস্যা।
দুজনে। দাদা আমার বৌমা না না তো
এতে মাটি খানিকটা মাটি দেওয়া উচিত ছিল।
এই, এখানে ওখানে জল দাও।
না তো
ওই গাছগুলো, ফুল গাছগুলো চটকাতে চটকাতে শিকড় কাটিয়ে দেবে না।
ওই মজা হচ্ছে, মাটি দিলে হতো না অতটা।
হ্যাঁ ঠিক ঠিক।
এখানে জল দিতে হবে, এখানে একটু তবু জল দাও, ওই ঘটির জল দাও, ঘটির জল দিয়ে দাও।
আমরা খোয়াতে বেশি হচ্ছে, বুঝতে পারছে না, খুঁজে পাচ্ছে না।
গাছগুলো আবার শেষে গাছগুলো হয়ে যাবে।
হ্যাঁ ও জাগবে না, গাছ মরে যাবে তা কি হয়েছে?
ছোট মেয়ে ওখানে এখানে জল দিতে হবে।
না না
দেবো ওর তলায়। হ্যাঁ, ও
শোনা, ওই শিকড়গুলো কেটে যাবে না।
না না না, এই গাছ এতে ফেলা, এতে ঢালো।
কিচ্ছু হবে না। ও তিনটে ভাইয়া
বল।
এই আগে খোকা ইয়ে বসাবে তো, খোকা বসাবে তো, খোকা বসাবে তো।
হ্যাঁ, খোকা বসাবে ওখানে।
তুমি হাতে করে ওর হাতে দাও, ওর হাতে দাও, ডান হাত পাচ্ছি।
একটা দেবে, ও তুলে
হালকা করে
যেখানে খুঁড়িয়েছি, হ্যাঁ সেখান থেকে আস্তে আস্তে।
ঠিক আছে, দিয়েছি হালকা।
হ্যাঁ তুমি ওই দিক ফেরো, ও কোথায় ঢুকেছে? হ্যাঁ তুমি দেখলে হবে না। আর পিঁড়ের তলায়, আমার নেচের দিকে আমি হবো না, পিঁড়ের তলায় না। এইবার তুমি খোঁজো,
খোঁজো, বাঁ হাতে খুঁজতে হবে।
না না, ডানের দিকে খোঁজো।
ও যেখানে খোঁজে খুঁজুক না,
টপেই তো খুঁজবে।
হ্যাঁ
এবার টপে খুঁজছে, টপে
তুমি দেখে নেবে, ও যখন খুঁজবে দেখে নেবে।
খোঁজে। এই তানিমা নখ দিয়ে হালকা হালকা করে খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ, একবার ওই নখ উঠে গেলে এখন।
সামনে
না না, তুমি ডান হাতে খোঁজো, ডান হাতে
হবে না, খেলবো না ওরকম করলে।
দেরি কেন না, আমাদের বৌমার
এটা কি সেই ছেলেটা?
এই ছেলেটাকে কি পাঠিয়েছে কখন? এই কালকের যে আমাদের সাথে মারপিট করছিল?
আমি তো।
এ কি চিনতে পারছে আমায়? ও কি চিনতে পারছে আমাকে?
হ্যাঁ, চিনতে পেরেছি।
বাবা, ওরম ঠেলা মারলে তো লোকে এমনি মনে রাখবে।
ওরে বাবা,
না না, মাটি হলেই হলো, মাটিতে পুতলেই হলো।
এই এত লেট কেন?
এরা কোথায়?
এই
মামনেরা
পেয়েছিস?
এত লেট কেন?
লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, তারপর ওইখানে সেকেন্ড স্টেপে হল্ট করলাম, তারপর
হ্যাঁ মামি। বাবা রে রে,
কি জানি ট্রেন আসতে দে না।
হয়েছে।
হ্যাঁ তুমি কিছু বলবি না খোকা?
আমি বলিনি।
তুই বললে তুই। হ্যাঁ
বলছে কোন দিকে? আমি বললাম এই এই টপে, ওই টপ।
কাঠ কোথায় আছে? কাঠ বেচারাকে খুঁজে খুঁজে পাগল।
হ্যাঁ দেখেছো, বলে দিলে হবে না, কিন্তু বলে দিলে, এই বলে দিলে খেলবো না।
আস্তে আস্তে
বৌদিকে হেল্প করবো না। ওর সাইডে কেউ নাই, আমরা। হ্যাঁ
যেখানে খোঁড়া হয়ে সেই জায়গায় দিবি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
কটা পাঁচটা হয়ে গেছে।
আর একটা, চারটে, আটটা।
ওই পিছনে পুঁতেছে, পিছনে।
দেরি করে না, ফুটে ফুটে যেখানে ফুটে ফুটুক না, যেখানে ফুটে ফুটুক না না।
সব জায়গায় খোঁজো।
এদিকে মাথাটা সরাও।
এদিকে নেই।
ওটার নিচে যায় কোনো দিন
এটা পাবে না মনে হয়। বাবু সোনা ও তো ওর নাল খুঁজবে কি করে? হ্যাঁ ঠিক আছে।
নেই নেই না না সরান তুই নেই।
না সরাতে হবে না, এমনি উঁচু করে খুঁজবে।
সরাতে হয় না, এইভাবে গেলে উঁচু হয়ে থাকবে।
কে লুকিয়েছে এটা কে?
এই দেখি ওদের একটু ফটো তুলি।
আবার নে, নে, তিনবার নে।
বাবু সোনাও রেখেছে।
বাবুসোনা আবার নে।
না ও আবার
বাবু সোনা রেখেছে, ও খুঁজবে।
বাবুসোনা তিনবার হয়ে গেলে তারপর ও আবার এ করবে।
এতবার চলবে, তিনবারই হোক না।
তিনবার হোক, তা বাবুসোনা একবার করুক,
বাবু সোনা একবার করুক, তারপর আবার বৌমা করবে।
তারপর বাবুসোনা করবে।
হ্যাঁ
আর তুই বাবুসোনা এই তিনবার কি পাঁচবার করতে হয়?
এ তাড়াতাড়ি ধারে ধারে
পাঁচবার নেই সাতবার। তা নে নে, তা তুই দুবার কর।
পাঁচবার পাঁচবার করো করো তো করো। মন শান্তি করুক করুক করুক, পাঁচবার
লোকাবো তাই এদিক ওই দিক তাকাবো।
ওইদিকে টাকা।
পাঁচবার করুক।
অন্যান্য জায়গাও লুকাতে পারিস,
হ্যাঁ ওইদিকে টাকা, ওইদিকে টাকা।
ওই টপের মধ্যে।
হ্যাঁ টবের, হ্যাঁ টবের ভিতরে করো।
হ্যাঁ ওই হালকা ভাবেই রাখ, বেশি নখ ওই নখগুলোরই হবে না,
অন্যগুলো কিছু হবে না।
নখগুলো সব উল্টে যাবে, উঠে যাবে ওর জন্য। খালি এমনি আমাদের
হ্যাঁ।
কি করবে তাহলে?
উলুলু দাও।
ওই তো।
তার আগে পাই গেছে, তোমার আর খোঁজা লাগবে না।
এবার বৌমা তিনবার করবে তো।
দেখ তোরা জায়গা দিসনি, ও জায়গা তৈরি করে।
সারা পাঁচটাই আছে।
এবার বৌমা
এই তোর মেয়েও চশমা পরে।
হ্যাঁ আর একবার। হ্যাঁ নখ লাগছে না,
নোক এই নে, তাহলে তুই নে। বৌমা, এই বৌমার হাতে দাও।
ও বৌমার হাতে দাও।
হ্যাঁ বৌমার হাতে দে। না এবার তুই একটু ওইদিক ফের। হ্যাঁ তিনবার পাঁচবার না করলে হয়।
কি উঠাই দিচ্ছে দেখি,
বাবা রে কি দিয়েছে বলে রে?
ফুলকপি।
হ্যাঁ বৌমা, এই নাচবো, তুই ঠিক করে করো দেখি। হ্যাঁ
এবার বাবু সোনা তো তিনবার খুঁজছিস, আবার একটু খুঁজুক কষ্ট করে।
বাবা একটু উলুলু দেবো, তা ফেসে পড়ে যাচ্ছি।
না দাও দাও।
না না আমার আছে মাছ এনেছে
না না এই মাংস হলে আবার।
তোর অবস্থা শেষ।
বলে তুই পালিয়ে।
ওই তো উঠে গেছে মনে হচ্ছে, ওই তো উঠে আছে হাতের তলায় উঠে আছে ওই তো।
পেছনে আর
আরে ছোট, হ্যাঁ হ্যাঁ ওই ছোট গাছটা, হ্যাঁ।
দাদারা কেন বললে দিচ্ছে?
বলবো না, ও পারবে না।
Tanima বলছে
না, বৌদি একাই পারবে না।
হয়েছে।
এই শব্দ হয় না জানো, কড়িতে কোনো শব্দ হয় না জানো।
সব তাহলে ঝগড়া হবে কিন্তু সংসারে।
হ্যাঁ ঝগড়া হয় না জানো। তাহলে তাহলে তোমার দিদির ডাকো, সে নুপুর কই?
ওই কাদা মাখিয়ে হাতে কয় আর নুপুর নেই, নুপুর চলে গেল দিদির বাড়ি।
ওইগুলো ওরা,
হ্যাঁ বলো কেন?
এইগুলো ওরা দেবে দুজনে, ওই কাদা মাখিয়ে ও আঁচল পাততে আঁচলে দেবে।
হ্যাঁ আবার দুজনে দেবে, আর দিতে হবে
দিদি আছে ঘরে?
দেখেছো
ফোন করো।
আর দিতে হবে না, ও চলে গেছে।
কোথায়? শব্দ হয় না জানো।
শব্দ হয় না জানো ওর হাতে
নুপুরি দেখো, নুপুরি দেখো, কোথায় চলে গেছে?
চলে গেছে দিদি বাড়ি।
দিদি দিদি ডাকি রে আবার।
অন্য কেউ ওর পিসি নিলে হবে। এই পিসি আছে না, পিসি করবে কেন আবার?
আমি আগে বাজাই রাখছি।
হয়েছে।
ফুল গাছগুলো খায় করবে বলে লেগেছে।
তাহলে তিনবার আঁচল পাত। হ্যাঁ তোমরা দেখি মাটি মাখা দেবে, ওটা মাখা
এই
বাজে না,
আমরা জিতে গেছি গেটে ঢুকতে পারিনি।
হ্যাঁ মাটি
না।
এই তলার এগুলো নখের এই
মাটি দলা
এই ওইগুলো, এই দেখ ওই কড়িগুলো নিয়ে ওদের দুজনে কপালে ছুরি এনে
সে ও আগে দিয়ে তারপরে তো এই না ইয়ে করে দলা করো, দলা করো, দলা করে না, সব দুজন না হয়। আস্তে আস্তে দুজনে না ধরো, দুজন ধরো, দুজন ধরে তোমার পিসি তুই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, বেশ করে মাটি না ধরে রাখো।
এটা কি?
ওই সুতো ছোঁয়া।
হ্যাঁ দুই মাথা এক জায়গা করো, দুই মাথা এক জায়গা করো, যেরকম জায়গা। আরে কলসি জল দাও, চল করে আরে কলসি জল দাও।
এ জল সব এইদিকে আছে।
গরম জল মা রেডি করে রেখেছে। এ মাসি, এ মাসি, গরম জল নিচে রেডি করে রেখেছে মা।
এ আর দিও না, ঠান্ডা লাগবে, অল্প একটু দাও,
না না ওই জলটা দে, ওই জলটা দে, ওই জলটা দিয়ে দাও।
আরে গরম জল নিচে ছিল, নিয়ে আসিস কেন?
ওই নিচে গরম জল।
আছে আছে।
হ্যাঁ মানে যা ওইটা দিয়ে দাও না ওদের, ওরা এই চান কালকের কোনো চান করতে না, ঠান্ডা
বেশি দিও না, ঠান্ডা লাগবে।
কি?
লাগে। দাও
আরে বাবা,
গরম জল কোথায় রে?
গরম জল নিচে করে রেখে বললো, দেখি দেখি আসে।
এইবার ওঠে কি?
গরম জল এখানে আনতে হবে না, উঠে যা, উঠে যা।
ওখানেই গরম হবে।
এই বাথরুমে চলে যা।
আরে গরম জলটা নিচে ছিল।
এইখানে আর আনতে হবে না।
আর বাথরুমে ঢুকে
স্নান করে নেবে যে
সরে যা, সরে যা।
গরম জলটা বসাতে পারবো।
গরম জলটা বসা।